তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। রোজা শুধু সারাদিন রোজা করছি আর সন্ধ্যেবেলায় ওই নিম গাছের ছাল কেটে আর এরকম এরকম করে ঘষে ঘষে দাঁত ভেঙে দেওয়ার খাপ, কিন্তু সারাদিন নামাজ ফামাজ কিছু করলুম নি, যা ইচ্ছা তাই করলুম, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি বাইক নিয়ে সময় কাটাবার জন্য, তো রোজা করছি। শুধু রোজা, রোজা মানে শুধু শুকনো, শুকিয়ে থাকলে খিদে লাগছে বাবা গো রোজা করছি শুকনো না, রোজাটা কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা কি আর নির্মূল হয়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। নামাজ নেই তারাবি নেই, নামাজ নেই তারাবি নেই, তবু বলি আছি রোজায়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়।
থাকলে ভুকা প্যাসাই তবু রোজা হবে বরবাদ, না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত, যদি না থাকে নিয়াত। থাকলে ভুকা প্যাসাই তবু রোজা হবে বরবাদ, না খেলে কি হয় গো রোজা, না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত, যদি না থাকে নিয়াত। বলে মুজিবুল ও গো রব্বুল, বলে মুজিবুল ও গো রব্বুল, বলে মুজিবুল ও গো রব্বুল, শুধু তোমায় পেতে চাই। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। এবার কমিটির গজল গাইবে সাইফুদ্দিন ভাই। তাকবীর। তোরা কি বলছি এই টাকাগুলো আমি ফেরত নিয়ে যাব বাড়ি? তাহলে জোরে করে বল নারী তাকবীর, আল কোরআনের আলো। তোকে কি বালিশ এনে দেবো? তাহলে উঠে বস, নেড়া মাথা বস। চল নারী তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। এই উঠেছে ও টাকা নেই, আচ্ছা ঠিক আছে, একজনকে দিই। ওই শার্ট এখানে লুকিয়ে নিবি, লুকিয়ে পকেট ঢুকিয়ে ঢোকা ঢোকা, চুপ করে বস। দেখ ও ঈশ্বরীপুর তোরা কচিরা যে কি এত ভালো আমি আগে জানতাম না, আল্লাহ জানে। হ্যাঁ একটা ছোট করে বলি, হ্যাঁ আমার সঙ্গে বলবি, বলতে হবে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তার, ভেসে আসে ওই সুমধুর তার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে
ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাগাতে কি সুদা অপুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাগাতে কি সুদা অপুরাণ। কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ
মহান আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দোনে আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতে,
কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ। নারাই তাকবীর। ওই তুই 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 ওঠ, ওঠ ওঠ, হ্যাঁ তুই ওঠ। আরেকটা কি তুই কালো। আমরা শুনেছি কেটুরিয়ার বিবি মা ফাতেমার আরো ঘটনা শুনেছি। তো আমি ঘটনা একটি শোনাবো মা ফাতেমার জীবনী থেকে। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বামীকে কি সম্মান, কি মর্যাদা, কি ইজ্জত দিয়েছেন। মা ফাতেমার একটি ঘটনা আপনারা যদি মন দিয়ে শোনেন, এখানে আমার যত মা বোনেরা উপস্থিত আছেন এর থেকে কিছু শিক্ষা পাবে, মন দিয়ে শুনতে হবে। তো একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, প্রস্তুত হচ্ছে, রেডি হচ্ছে। মা ফাতেমা সব কিছু প্রস্তুত করে দেওয়ার পরে তার স্বামীর কাছে একটা জামা চাইলেন, একটা কাপড় চাইলেন। স্বামী গো, আমার একটা জামার প্রয়োজন, একটা কাপড়ের প্রয়োজন, আপনি যদি আমার একটা জামা আনেন আসার সময় ফেরার সময়, তাহলে আমি বড় খুশি হব। এই কথা শোনার পরে হযরতে আলী তার মনটা একটু খারাপ হয়ে গেল। হযরতে আলী মনটা কেন খারাপ হলো? তিনি জামা দেবেন না, কাপড় দেবেন না এই কারণে না, তিনি চিন্তা করছেন আমি তো যুদ্ধে যাচ্ছি, আর নবী নন্দিনী নবী নন্দিনী ফাতেমা আমি এই বিয়ে করার পরে তেমন কিছু দিতে পারিনি, আর যে জামা চেয়েছে আমি যদি না দিতে পারি তাহলে বড় কষ্ট পাবে। এই কারণে হযরতে আলীর মনটা খারাপ, তিনি মন খারাপ করে যুদ্ধে চলে যায়। আর এই ঘটনাটা ইমাম হাসান ইমাম হোসাইন দুজন দেখে নেওয়ার পরে ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায়। আর জিজ্ঞেস করে তোমার আব্বা তোমার আব্বু আম্মু কি করছিল? যখন জিজ্ঞেস করে তখন আমার দয়ার নবীকে ইমাম হাসান ইমাম হোসাইন বলে, নানা যান আজকে আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে। কেন? আমার মা একটা একটা আমার আম্মু একটা জামা চেয়েছে, একটা কাপড় চেয়েছে, এই কারণে আমার আব্বার মনটা খারাপ ছিল যুদ্ধে যাওয়ার সময়। এই কথা শোনার পরে দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বড় কষ্ট পায়, তিনি কেঁদে ফেলে, how how করে কাঁদে। কেন?
তিনি তো নবী নন্দিনী, নবীর বেটি, তার জন্য তিনি স্বামীর কাছে জামা চেয়েছেন, স্বামী কষ্ট পেয়েছেন, এই কারণে দয়ার নবী কেন কাঁদে? মন দিয়ে শুনতে হবে। এই স্বামীকে আল্লাহ কি মর্যাদা, কি ইজ্জত দিয়েছে। এই মা ফাতেমার ঘটনা থেকে আমার মা বোনেদের শিক্ষা নেওয়া দরকার। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মানা করবে। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী যুদ্ধে চলে যায় মন খারাপ করে। এইদিকে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায়। সেখানে কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
দয়ার নবী বড় দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়, মা ফাতেমা নিজের কাজেতে ব্যস্ত, নিজের বাড়িতে। কিন্তু মা ফাতেমা লক্ষ্য করে একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমা আর মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী আর আসে না কেন? প্রত্যেক দিন আমার দয়ার নবী মা ফাতেমার ঘরেতে খোঁজ খবর নিতে আসতেন, দেখা করতে আসতেন। একদিন, দুদিন, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়িতে আসে না। দয়ার নবী যখন আসে না, মা ফাতেমা বড় চিন্তা করে, আমার আব্বার শরীর খারাপ হলো নাকি? তখন মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায়। পৌঁছে যাবার পরে তিনি তো বুঝতে পারেনি ব্যাপারটা। মা ফাতেমা যখন নবীর দরবারে পৌঁছে যাবার পরে আমার দয়ার নবী অন্যদিকে তাকিয়ে যায়, অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে ফিরেও তাকায় না। কেন? কি ঘটনা হয়েছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী, ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
কে বলছে? আমার দয়ার নবী মা ফাতেমা জানাকে জান্নাতের রানী বলা হয়, মা ফাতেমাকে দয়ার নবী এই কথা বলে, আগে বাড়ি চলে যাও, তোমার স্বামী যতক্ষণ না ক্ষমা করবে তুমি আমার কাছে আসবে না। মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরে নিজের ঘরের দিকে যায়, কাঁদতে থাকে, দরজা বন্ধ করে। তিনি চিন্তা করে, হ্যাঁ আমার স্বামী কখন ফিরবে, আর আমার স্বামী আসার পরে পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা যতক্ষণ না চাইবো আমার মনটা শান্তি হবে না। মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরে পৌঁছে যায় আর গিয়ে দরজা বন্ধ করে শুধু কাঁদতে থাকে। হযরতে আলী আসা অপেক্ষা করে, আর আসার পরে যখন পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাওয়ার পরে যখন হযরতে আলীকে সব বলে, তখন হযরতে আলী সব বুঝতে পারে, আমি তো এই কারণে কষ্ট পাইনি। তখন হযরতে আলী কি করে, সেই মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে নবীর দরবারে পৌঁছে যায় সঙ্গে সঙ্গে। তারপরে সেদিন দয়ার নবী কি বলেছিলেন এই হযরতে আলী মা ফাতেমাকে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা।
এখন।
ডিজিটাল যুগ, নারীরা ওই সমান সমান অধিকার চায়। জিন্স প্যান্ট পরছে ওরা, কেন আমি পরবো না? সমান সমান অধিকার দরকার। নারীরা এখন ডিজিটাল হয়ে যাচ্ছে, ফোন পেয়ে সবাইয়ের হাতে হাতে মোবাইল, নারীরা পরিবর্তন হয়ে যাচ্ছে। আগেকার আমার দাদিদের যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো, তার সামনেই হাত বেঁধে দাঁড়িয়ে থাকতো নারীরা, স্ত্রী দাঁড়িয়ে থাকতো কি লাগবে আমার স্বামীর। কিন্তু এখন ডিজিটাল যুগ, যদি স্বামী বিদেশ থেকে কাজ থেকে ফিরে এসে বলে, হ্যাঁ গো ও কচির মা, মনির মা, আমার ওই লুঙ্গিটা কোথায়, যদি এই কথা বলে যেন মনে হচ্ছে কি বড় অপরাধ করেছে। আর কচির মা যদি কাজের বেগ থাকে তখন কচির মা বলে, কেন তোমার চোখে চাল্লিশে হয়েছে, ওইখানে তো রয়েছে, দেখাবো না, এরকম কথা বলে। তুমি যখন যাবে ভিতরে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও, কচির বাপের পা দুটোকে জড়িয়ে ধরে পড়ে থাকবো, শুধু ক্ষমা করে দেবে, তারপর চলে আসবে। আপনি ভাবছেন যে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে? এই দুনিয়াতে স্বামীর উপরে জোর গলায় কথা বলেন, এই দুনিয়াতে আল্লাহ বলছে নারী, তো আমার পরে যদি কারোকে সিজদা করার হুকুম দিতাম, তোমার স্বামীর কদমে সিজদা করার হুকুম দিতাম। আর তুমি সেই নারীকে জোরে, সেই স্বামীকে জোরে জোরে কথা বলো, গালাগালি করো, আর বাপের বাড়ি ফোন করে বলো যে আমার এই গরিব মানুষ এরকম ছোট লোকের ঘরে বিয়ে দিয়েছো, বদনাম করো স্বামীর। তো শেষ কথায় দয়ার নবী উম্মাতে শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন, শেষ কথায় লিখছে দেখো,
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
এবার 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 আমি কচিরা তোমরা ঝামেলা করছো কেন?
কোনো লাইন হচ্ছে না কোনো দিক দিয়ে।
গাও।
তোমার কদমে মোর সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর।
হাজার
আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম।
হাজারো সালাম,
তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
বোরক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে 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 লেখা যার নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা যার নাম। তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল
তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর। পাতর কাকর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে। মুচকি ঘাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। কাকর পাতর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে। মুচকি ঘাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। আজি বল জপে সেই মধু মাখানা, আজি বল জপে সেই মধু মাখানা। তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর,
নবী তোমার কদমে মোর।
আমি পেয়েছি, হ্যাঁ, পেয়েছি,
আমার সঙ্গে কেমন এরকম হচ্ছে কেন আমি তো কিছু বুঝতে পারছি না।
পেয়েছি একজনকে। তুই এই সবুজ রঙের, তুই আয়, তুই আয়, এটা নি, তুই যা বলেছি আল্লাহু আকবার বলি, তুই সেই যদি বাংলাদেশে যেরকম সেই জিকির হয় না, প্যান্ডেল উঠে যায়, ও শুধু ওরকম করছে, তুই একবার তকবীর দিয়ে দেখি জোরে ওই রকম করে নারাই তাকবীর আল্লাহু আকবার জোরে নারাই তাকবীর, হাতটা বাড়া, তুই হাত বাড়াবি তো, পয়সাটা নিবি তো, এর তকবীর দেবো, আচ্ছা নারাই তাকবীর, আচ্ছা ঠিক, হাত বাড়া, পয়সাটা নিবি তো, আল্লাহু আকবার। আচ্ছা এবার চুপচাপ বস, এবারে ধীরে মস্তিতে বস, একটা দুটো গজল শোনায়, হ্যাঁ একটা দুটো গজল শোনায়, আর তারপরে।